আজকে আমার বাস্তির জন্মদিন ছিল। তো জন্মদিন উপলক্ষে তো ওকে ভালো কিছু রান্না করে খাওয়ানো উচিত। তো আমি ওকে বললাম যে আন্টির কাছ থেকে তুমি কী রান্না খেতে চাও? ও বলল যে আন্টি চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস রান্না করে খাও, তোমার হাতের এটাই বেশি ভালো লাগে। আমি বলি তুমি যে এখন ফ্রাইড রাইস খেতে বলছো, আমি তো মানে কোনো প্রিপারেশন নেই যে এখন আমি তোমাকে ফ্রাইড রাইস রান্না করে দিব। তারপরও বাসায় যা আছে তা দিয়েই রান্না করে দিব। আর মানে ফ্রাইড রাইস রান্না করতে হলে তো চালটা একদিন আগে রান্না করে নিতে হয় ফ্রিজে রেখে, তারপরে ওই রাইসটা দিয়ে যদি ফ্রাইড রাইস রান্না করা হয় তাহলে সেটা অনেক ঝরঝরে এবং ভালো হয় খেতে। আর সাথে সাথে রান্না করলে তত একটা ভালো হয় না, কেমন আঠালো হয়ে যায় আমারটা। জানি না অন্য কারোরটা কেমন হয়, কিন্তু আমারটা একটু আঠালো হয়ে যায়। আর আজকেও সেম আঠালোই হয়ে গেছে। তো এই যে এখানে হচ্ছে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখছি। চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে ফ্রিজে রেখে তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য কাজ করে নেব, কারণ এটা তো হচ্ছে ভালোভাবে সেট হতে বা সব মশলা হচ্ছে চিকেনের সাথে ভালোভাবে ঢুকতে হবে। তো এই যে আমি ভালোভাবে হচ্ছে গিয়ে চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমি এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব, রেখে হচ্ছে অন্যান্য কাজ করব। এই যে এখানে আমি সব মশলা দিয়ে চিকেনটা মাখিয়ে নিয়েছি, এটা এখন ফ্রিজের ভিতর রেখে দিব। আর এই যে এটা মাখানো শেষ। আর আরেক দিক দিয়ে হচ্ছে আমি গাজর, বরবটি, টমেটো, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো সব একসাথে কেটে রেডি করে নিয়েছি। আরেক চুলায় হচ্ছে চিকেন ফ্রাই আর হচ্ছে ডিম ভেজে নিয়েছি। যেহেতু একা একা রান্না করব তো সব কিছু কেটে তারপরেই হচ্ছে রেডি করে তারপরে রান্না করতে গেলাম। এই যে এইখানে হচ্ছে কড়াইতে আমি তেল আর হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। যখন এটা একটু নরম হয়ে আসবে তখন হচ্ছে বরবটিগুলো দিয়ে নেব, কারণ বরবটিগুলো তো একটু শক্ত, মানে সিদ্ধ হতে একটু লেট হয়, তো তার জন্য হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে বরবটিগুলো দিয়ে দিব। আর বরবটি দিয়ে ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করে নিব। এই তো এখন হচ্ছে গিয়ে গাজর কুচিগুলো দিয়ে দিব। গাজর কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর আমাদের বাসায় যেহেতু গ্যাস কম থাকে, সব রান্না বান্না করতেও খুব প্রবলেম হয়। আর ফ্রাইড রাইস তো হাই হিটে রান্না করতে হয়, তো এই কারণে হচ্ছে আর আমার ফ্রাইড রাইসটা হচ্ছে নরম হয়ে গিয়েছে। আর আমি একটু এই যে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য লবণ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাস না থাকলে যে কী একটা সমস্যা, সব রান্না করতে অসুবিধা হয়, রান্না পারফেক্টভাবে হয়ই না। আর এখানে হচ্ছে টমেটো কুচি আর হচ্ছে একটু টেস্টি সল্ট আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। আর অন্য পাশে হচ্ছে গিয়ে আমি গরম পানি বসিয়ে দিয়েছি হচ্ছে চাউলটাকে একটু সিদ্ধ করে নেওয়ার জন্য।
তেল আর লবণ দিয়ে হচ্ছে পানিটা বসিয়ে রেখেছিলাম। একটুখানি হওয়ার পরে কারেন্টের চুলায় আবার বসিয়েছি, কিন্তু গ্যাস যেহেতু নাই। তো এই যে পাতিলের মধ্যে বলকও ওঠে নাই পানি, তার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব তাড়াহুড়া করছিলাম, অনেক লেট হয়ে যাচ্ছে, বাচ্চারা আবার খাওয়া দাওয়া করে কোচিংয়ে যাবে। তো এই কারণেই হচ্ছে কারেন্টের চুলায় বসিয়ে দিয়েছিলাম। আর এইদিকে চুলায় হচ্ছে গিয়ে আমি সবজিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, মানে দুই পাশে দুইটা হোক তাহলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, আর বাচ্চারা খেয়ে হচ্ছে স্কুলে, অথবা স্কুলে তো আর না, মানে কোচিংয়ে যেতে পারবে। তো এই যে এখানে এই তো আমি ফ্রাইড রাইসটা রান্না করে নিয়েছি। এখানে যেহেতু চুলার আঁচ খুব কম, আমি ভালোভাবে রাইসটাকে ভাজতে পারতেছি না, কিচ্ছু না। আমার এত বেশি খারাপ লাগতেছে যে মেয়েটা আমার কাছে খেতে চাইলো যে আন্টি স্পেশালভাবে ফ্রাইড রাইস রান্না করে দিবে, সেটা আমি পারফেক্টভাবে করতে পারতেছিলাম না। আমার ভীষণ মন খারাপ হচ্ছিলো। তারপরও খারাপ হয়নি, ও খেয়ে বলেছে যে আন্টি অনেক স্বাদ হয়েছে, তবে রাইসটা একটু নরম হয়েছে, কিন্তু ব্যাপার না কোনো, কিন্তু অনেক স্বাদ হয়েছে। তো ঠিক আছে, আমি হচ্ছে গিয়ে এই যে এখানে এই পাশে হচ্ছে এই অল্প অল্প গ্যাসের মধ্যেই হচ্ছে চিকেনটা ফ্রাই করে নিলাম। এইখানে আবার মুক্তাকিনের একটু টেস্ট করতে দিলাম, ও তো মানে খেয়ে খুব খুশি, অনেক ভালো লাগছে ওর কাছে খেতে। ও একটু পর পর এসে আমাকে বলতেছে যে আন্টি একটু দাও। পরে হচ্ছে গিয়ে আমি ওর একটা প্লেটেই দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে আর টিভি দেখতেছে। আর এই পাশে হচ্ছে চিকেন ফ্রাই করতেছি। মুক্তাকিন এত বেশি পছন্দ করছে, যখন আমরা খেতে বসছি ও ঘুমিয়ে গিয়েছিল, আমাদের সাথে আর খেতে পারে নাই। ওর জন্য রেখে দিয়েছি, ও হচ্ছে ঘুম থেকে উঠলে খাবে। আর এই তো।